5 মিনিট লাইনে দাঁড়ানোর 5 মিনিট পর্যন্ত
আমরা এইখানে ছেলেগুলো আছে, আসে এভাবে লাইন দাঁড়াচ্ছে।
আমরা এইখানে ছিলাম,
এইখানে ওদিক দিয়ে বেরিয়েছি, ওই দিকে তুলে নিয়ে আসে, আমাদের ধরলাম,
আমি এইখান থেকে তুলে নিয়ে
কেউ দেখে না আর কি, তাকে পাড়িয়ে চলে যায় আর কি, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
তো হঠাৎ করে আমরা ক্লাস থেকে বেরোই, আমাদের বাংলা ক্লাস চলছিল, পম্পা ম্যামের ক্লাস। তো আমরা বেরিয়ে সামনে আসি, তখন দেখি শুভঙ্কর কোলে করে নিয়ে আসতেছে, এর নাম শুভঙ্কর। তো আমি সঙ্গে সঙ্গে ওকে ধরলাম, ঠিক আছে, দুজনে ধরে আমরা স্টাফ রুমে নিয়ে আসলাম। হেড স্যার কিন্তু তবে তো ওখানে বসেছিল, কোনো কাজই করছিল না। তো ওখানে বসে থাকার কারণে কোনো কিছু আমরা দেখিনি, ঠিক আছে, বলিনি সেরকমভাবে। আমরা সোজা নিয়ে আসলাম, নিয়ে আসার পর আমরা জল টল দিলাম একটু, তারপরে হাতগুলোতে তেল টেল দিয়ে মালিশ করলাম, ঠিক আছে। মালিশ করার পর হাওয়া টাওয়া দিল, একজন ওখানে ভগীরথ আছে, সে ফ্যানটা একটু সেট করে দিল। তো দেওয়ার পর ওখানে আমরা কোন দূরে আছি, অনেকেই ছিল ওখানে, নাই নাই করে দু তিনজন মেয়ে ছিল, আমরা ওইদিকে পাঁচ সাতজন ছেলে ছিলাম, সবাই একটু ওখানে টানাটানি করছি, সব কিছু যদি কিছু হয়ে যায়, কয়েকজন ফু দিচ্ছে মাথায়, কেউ হাত ডলছে, কেউ পা ডলছে, কেউ জল দিচ্ছে, এরকম পরিস্থিতি।
সঙ্গে সঙ্গে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেল না কেন?
আমরা এখানে ডাক্তারকে ডেকেছিলাম, ঠিক আছে। তো এখানে ডাক্তার আমার আছে, সে আসে দেখলো পালস একদমই চলছে না, বললো তাড়াতাড়ি নিয়ে যাও। মানে ওনাকে দেখা হয়েছে, আমরা অনেক স্যারকে বললাম স্যার একটু ডাকুন না ডাক্তারকে, নাই নাই করে 15-20 মিনিট পর ডাক্তার আসছে, ডাকছে আর কি, যায়, তারপরে আসছে।
সে একটাও স্যার যায়নি।
তারপর আসার পর স্যারকেও ডাকছে আর কি, ঠিক আছে। তারপর আসার পর দেখলো এরকম পরিস্থিতি। তার আগে একটা স্যার দেখেছিলো, যখন যাবতীয় যখন সঙ্গে সঙ্গে হয়েছে, অরূপ স্যার নাম, অরূপ তার, তো অরূপ স্যার এসে দেখলো পালসটা বলছে একদম নাই। তো না থাকার কারণে বললো সঙ্গে সঙ্গে এখানে কোনো আশেপাশে হসপিটালে নিয়ে যাও, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে। তো তখন কিন্তু কোনো স্যার দেখেনি, কোনো স্যারও কিছু বলেনি, কোনো কিছু বলেনি। এতগুলো আমাদের স্কুলে বাইক আছে, একটা স্যার তো বলতে পারতো, মানসিকতা যেভাবে বলতে পারতো যে হ্যাঁ না ছেলের মতো আমার, আমি একটু নিয়ে যাই, সাহায্য করি, আমি গার্জেন আসুক আর না আসুক আলাদা বিষয়, আগে ছেলেটাকে বাঁচাই আমি। কোনো স্যারের মানে মাথায় চিন্তা ভাবনা আসেনি এরকম কিছু একটা। তো পরবর্তীকালে একটা নবেন্দু স্যার আছে, নবেন্দু স্যার গার্জেনকে ফোন করছে যে আপনার ছেলে এরকম এরকম পরিস্থিতি, আপনারা আসুন তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যান। এটা কোনো
প্রথমে স্যার বলছে যে মিড ডে মিলের টাইম ছিল 1:30 মানে সময়, তখন ছেলেটা আসছিল, তখন ছেলেটা আসে 5 মিনিটের মতো হয়েছে, লাইনে দাঁড়াইছে, লাইনে দাঁড়িয়ে স্যার ছেলেটাকে কিন্তু কেউ দেখতে পায়নি, হ্যাঁ, সব পড়ে আছে। আর আমরা ক্লাসের মধ্যে আছি স্যার, মানে ক্লাসের মধ্যে ওখানে মানে আসি, মানে 5 মিনিট পর ম্যাম বার হলো, বার হয়ে টয়ে ছেলেটা দেখছি যে পড়ে আছে, পড়ে হয়ে সঙ্গে সঙ্গে নিয়ে আসি হেড স্যারের সামনে দিয়ে, ঘরের সামনে দিয়ে, এই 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 ঘরে ডাইরেক্ট স্যারকে নিয়ে আসি।
স্টাফ রুমটাতে
স্যার নাই, দুইটা স্যার ছিল মাত্র, দুইটা স্যার থাকার পর ছেলেটা তো হাঁসফাঁস করছে স্যার, একদম গাটা তো ছাড়ে দিচ্ছে স্যার একদম।
কেন হলো এরকম?
সে কেন হওয়ার কারণ মনে হয় গরম, বেশি গরমের কারণে।
গরমের কারণে হয়েছে, গরমের কারণে সে গরমের জন্য লাইনে দাঁড়িয়েছিল, হঠাৎ করে মনে হয় সে
ভালো না। আমাদের যেখানে মিড ডে মিল খাই ওখানে আমাদেরকে বসতে দেয়, প্রচণ্ড গন্ধ। আর যেখানে আমরা বাথরুমে যাই, ফ্যানের ব্যবস্থা না আছে, একটা করে তো কেন দুইটা করে ফ্যান আছে।
ফ্যানের ব্যবস্থা রয়েছে এখানে? মিড ডে মিলের সময় যেখানে দাঁড়িয়েছিল সেখানে কোনো ফ্যানের ব্যবস্থা আছে?
না স্যার, না স্যার, আমার ফ্যানের ব্যবস্থা নেই আমাদের স্যার। খাওয়ানো ঘর নাই, ঠিক রকম রুম নাই খাওয়ানো, কমন যেখানে আমরা বসে থাকি কমন রুম নাই, যে ওখানে ভাতগুলো ফেলে দেয়, ওখানে আমরা থাকি। ওখানে স্যার প্রচণ্ড গন্ধ, আর বাথরুমে তো জল টল নাই স্যার, ড্রেন প্রচণ্ড গন্ধ স্কুলে স্যার। গ্যারেজগুলো দেখুন, গ্যারেজগুলোও এক নম্বর ভাঙ্গা। এখানে খাওয়া দাওয়া স্যার স্কুলের ভিতরে হয়।
খাওয়া দাওয়া কোথায় হয় মিড ডে মিল?
ঘটনা হচ্ছে ক্লাস 6-এ একটা স্টুডেন্ট অভিজিৎ সরকার, 11 বছর বয়স। আজকে টিফিনের সময় যখন মিড ডে মিল দেওয়া হয়, মিড ডে মিল সার্ভ করা হয়, সে সময় লাইনে হঠাৎ মাথা ঘুরে পড়ে যায়। তারপরে ক্লাস 12-এর কিছু স্টুডেন্ট এবং টিচাররা সঙ্গে করে নিয়ে গিয়ে ওকে অফিস ঘরে নিয়ে আসে, প্রাথমিক শুশ্রূষা করানো হয়। তারপরে এখানকার স্থানীয় এক ওষুধের দোকান আছে, তাকে ডাক দেওয়া হয়। ও সাধারণত স্কুলে আসে, কোনো সমস্যা হলে ওকে ডাক দেওয়া হয়, ও এসে প্রাথমিক চিকিৎসাটা করে দিয়ে যায়, যদি কোনো ORS দরকার হয় বা অন্য কিছু দরকার হয়। তো ও এসে আমাদেরকে জানায় যে স্টুডেন্টটার পরিস্থিতি খুব একটা ভালো না, আপনারা হসপিটালে নাকি নিয়ে যান, স্টুডেন্টটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। তো আমরা সঙ্গে সঙ্গে গাড়ির ব্যবস্থার জন্য ইয়ে করি, একই সঙ্গে গার্জেনকেও আমরা ফোন করে জানাই। তো গার্জেন স্কুলের পাশে কোনো একটা জায়গায় কাজ করছিলেন, রাজমিস্ত্রির কাজ করেন উনি। তো ফোন করাতে উনি প্রায় 2-3 মিনিটের মধ্যে স্কুলে এসে পৌঁছে যান এবং আমাদের গাড়ির ব্যবস্থা করার আগে উনি স্কুলে এসে পৌঁছে গিয়ে বলেন যে আমরা বাইকে করে নিয়ে যেতে যাচ্ছি, দেরি করতে চাইছি না, দেরি করতে চাইছি না। তো উনি সঙ্গে সঙ্গে স্টুডেন্টটাকে বসে, পিছনে আরেকজন লোক ছিল ওনার সঙ্গে, এখান থেকে নিয়ে যান। নিয়ে গিয়ে ওনাকে বলি কোথায় নিয়ে যাচ্ছেন, বলে পতিরাজপুরে এক ডাক্তারবাবু আছে, গার্জেন স্টুডেন্টের বাবা, পতিরাজপুরে ডাক্তার আছে, ওনাকে দেখাবেন, যদি সেখান থেকে সেরকম না হয় তাহলে ইটাহার হসপিটাল নিয়ে যাবেন।
কে নিয়ে যাচ্ছিলেন?
তো আমরা পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে পাঠানো 15 থেকে 20 মিনিট পরে আমরা খবর পাই অন্যজনের মাধ্যমে যে স্টুডেন্টটা পরিস্থিতি ভালো না, স্টুডেন্টটা মারা গেছে। এই হচ্ছে কি পরিস্থিতি।
বাচ্চাটা কি আগে থেকে কোনো অসুস্থ ছিল স্টুডেন্ট কি বলতে পারবেন?
না, স্কুলে তো ইনফরমেশন ছিল না, মানে স্টুডেন্ট অসুস্থ হলে যে বাবা মা এসে জানানো স্কুলে যে আমার বাচ্চাটা অসুস্থ আছে বা অন্য কিছু।
এবং কিছু স্টুডেন্ট আপনাদের নামে একটা অভিযোগ করছে যে
এমনি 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 এক মিনিট বলিনি, এমনি যেটা আমরা জানতে পারলাম পরবর্তীতে যে স্টুডেন্টটা বিগত কিছুদিন থেকে জ্বরে ভুগছিল, এটুকু আমরা পরে জানতে পারলাম। পরে
কিছু।
স্কুলের সমস্ত ক্লাসরুম থেকে শুরু করে হেডমাস্টার মশাইয়ের ঘর, অফিস ঘর, লাইব্রেরি ঘরে অগ্নিসংযোগ, সমস্ত রানিং ওয়াটারের ট্যাপ ভেঙে দেওয়া, টিচারদের বাইক এবং হচ্ছে গিয়ে আমার নিজের সোনার একটা চেন ছিল, স্কুল ব্যাগে হচ্ছে গিয়ে স্কুলের কম্পিউটার ল্যাপটপ ছিল, কিছু অফিসিয়াল ডকুমেন্ট ছিল, সেটা সব নষ্ট করেছে, ল্যাপটপ নিয়ে গেছে।
কারা করেছে?
এটা নির্দিষ্ট করে তো কাউকে বলা সম্ভব না যে উত্তেজিত জনতা যারা স্কুলে এসে প্রবেশ করলো, মানে গেট ভেঙে স্কুলে ঢুকেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুলের সমস্ত জানলা দরজা কীভাবে ভাঙা আছে। তো এই পরিস্থিতির মধ্যে আমরা বারবার করে থানায় ফোন করি এবং যখন ওরা এই গেট দিয়ে ঢুকে ইতিমধ্যে কিন্তু স্কুলে পুলিশ চলে এসছে। তারপরে ওনারা উত্তেজিত জনতা এই গেট দিয়ে ঢুকে এবং সমস্ত কিছু টিচার আমার গায়ে হাত তোলে এবং কিছু টিচারের গায়ে হাত তুলেছে।
মাস্টারমশাই, আপনার নাম কি?
রানা বসাক।
আর যে ছেলে মারা গেছে তার নাম কি, কোন ক্লাসে পড়ে?
বলছিলাম কি আপনাদের একটা,
যে স্টুডেন্টটি মারা গেছে তার হচ্ছে অভিজিৎ সরকার, ক্লাস 6-এর স্টুডেন্ট, বয়স 11 বছর, বাবার নাম খুশি সরকার।
বলছিলাম মাস্টারমশাই একটা বাচ্চাটার এরকম একটা পরিস্থিতি,
না, দেরি করার জন্য না, আমরা ব্যাপার টাইমটা একটু খেয়াল করতে হবে। 1টা 30 মিনিটে হচ্ছে গিয়ে আর টিফিন হয়, সে সময় মিড ডে মিল দেওয়া হয়। 1টা 30-এ মিড ডে মিলের যখন শুরু হয় তখনই বাচ্চারা লাইনে এসে দাঁড়ায় এবং 1টা 30-এ লাইনে দাঁড়ার পরে মোটামুটি 35, 36 বা 40-এর কাছাকাছি বাচ্চাটা অসুস্থ হয় এবং অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে গার্জেনকে ফোন করাতে গার্জেন 2 মিনিট 3 মিনিটের মধ্যে স্কুলে এসে পৌঁছায়। তা আমরা যেটা প্রাথমিক চিকিৎসা করা, শুশ্রূষা করা, চিকিৎসা তো বলবো না, যে জল দেওয়া, মাথায় জল দেওয়া বা একটু হাওয়া করা বা হচ্ছে গিয়ে পাশের, না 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 না, একদমই না।
মানে আপনারাও বুঝতে পারেন এরকম একটা ঘটনা হয়ে যাবে।
এরকম অনেক বাচ্চা অসুস্থ হয়, শ্বাসকষ্ট হয়, তারপর হচ্ছে মাথা ঘুরে যায়, আমরা প্রাথমিক চিকিৎসা করি, শুশ্রূষা করি, ঠিক হয়ে যায়। দরকার হলে এখানে কারো টিচারকে দিয়ে স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়, সেখান থেকে ঠিক হয়ে আসে, গার্জেনকে কল করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান এবং এলাকাবাসীর জন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং এলাকাবাসী বিনা প্ররোচনায়, মানে স্কুলের কোনো দোষ না থাকা সত্ত্বেও, মানে স্কুলের তরফ থেকে 1%ও কোনো ভুল ভ্রান্তি কিছু হয়নি, তা সত্ত্বেও যেভাবে করে স্কুলে এসে এই তাণ্ডব নৃত্য করলো, এটাকে কিন্তু মানে শিক্ষার একটা কালো দিক বলতে হবে শিক্ষার জগতে।
কি চোখে দেখছেন এই ঘটনাকে আজকে?
এই ঘটনা কলঙ্কিত একটা অধ্যায় কচরা স্কুলের।
আপনারাও আতঙ্ক হয়ে আছেন।
আমরা আতঙ্ক থেকে, দেখুন আমাদের তো ব্যাপার না, আমরা একটা শিক্ষকতা করতে এসেছি, আমরা একটা স্থানীয় জায়গায় কাজ করছি, শিক্ষার জগতে কাজ করছি, তা আমাদের আতঙ্কিত ব্যাপার নেই, আমাদের সরকারি কাজ আমাদের করতেই হবে। কিন্তু যে ক্ষতিটা হলো, অপূরণীয় ক্ষতি হলো, এই ক্ষতি কবে পূরণ হবে আমরা জানি না।
স্যার, যে হারে ওরা প্রহার চালিয়ে অসুস্থ বা ইনজার্ড রয়েছে, হসপিটালাইজ হয়েছে, এরকম কেউ রয়েছে?
না, শিক্ষকরা কেউ ইনজিওর্ড হয়নি, সবাই মোটামুটি ঠিকই আছে। আপনারা বাদবাকি যা দেখতে পাচ্ছেন সরকারি সম্পত্তি,
স্যার, পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? আপনাদেরকে কি রেস্কিউ করার জন্য যথোপযুক্ত পুলিশ ছিল? উপযুক্ত পুলিশ ছিল?
না, আমার মনে হয় না যে যথোপযুক্ত পুলিশ ছিল। আমরা বারংবার ফোন
যা কিছু হয়েছে পুলিশের সামনেই তো হয়েছে।
করা সত্ত্বেও যতটা ফোর্স দরকার ছিল ততটা ফোর্স কিন্তু আমার মনে হয় না ছিল। এবং পরবর্তীতে যখন ঘটনা ঘটে গেল তারপরে র্যাব এসে পৌঁছায়, তারপরে এখন পরিস্থিতি স্বাভাবিক মনে হচ্ছে। কিন্তু আপনারা যারা আগে থেকে ছিলেন আপনারা দেখেছেন যে কি একটা পরিস্থিতির মধ্যে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে পড়তে হয়েছিল, একটা যুদ্ধক্ষেত্রের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল।
আমাদের অভিযোগ, স্কুলের ভিতরে যে একটা পোস্টার লাগা, বড় পোস্টার লাগা যায়, স্কুলের ভিতরে ধূমপান নিষিদ্ধ, জরিমানা 500 টাকা, ওই চেম্বারে বসে কেমন করে খেতে পারে?
কারা
হেড স্যার কেমন করে খেতে পারে?
নিজের রুমে
নিজের রুমে কেমন কেমন চেম্বারে খেতে পারে?
কি খায়?
সিগারেট, টোবাকো জিনিস।
সিগারেট কেন খায়? তাবাকু জিনিস কেন খাবে? স্কুলে বড় করে পোস্টার লাগানো আছে।
আবার একটা পার্সোনাল রুম করেছে সিগারেট খাওয়ার জন্য, আদার্স যে আর আছে স্টাফগুলো সবাই মিলে খায়, সবাই মিলে। তো আবার এদিকে চায়ের দোকান আছে, চায়ের দোকান আসে বসবে, ওখানেও খাবে। হ্যাঁ, তো হেড স্যার যদি এইভাবে যদি আর যারা যারা স্টাফ আছে, ঠিক আছে, যারা যদি এইভাবে ধূমপান করে, ঠিক আছে, তাহলে যারা ছোটো ছোটো বাচ্চা আছে, যারা 5 থেকে 12 পর্যন্ত পড়বে, তারা কী শিখবে? তারা এটাই শিখবে, টোবাকো জিনিস সেবন করা, এটাই শিখবে। তো আমরা চাচ্ছি এসব যেন না হয়, এসব যেন বাতিল করা হয় এসব।
এখানে তো কথায় রুলসে লিখে দিয়েছে স্কুলে 100 মিটারের মধ্যে কোনো তুবাকু জিনিস রাখা যাবে না, কোনো জিনিস খাওয়া যাবে না।
বিক্রি করা যাবে না, তাও আশেপাশে সব দোকানে পাবে।
হ্যাঁ, সেটা তখন গ্রামের রাখতে হবে, কিছু করার নেই, কারণ গ্রাম আছে। কারণ স্কুল যদি হয়ে যায় তো ওদের তো পেট চালাতে হবে, ব্যবসা করতে হবে, কী করা এটা।
মানে তোমাদের অভিযোগ হচ্ছে স্কুলের একাধিক শিক্ষকরা এবং হচ্ছে হেডমাস্টার মশাইরা স্কুলের ক্যাম্পাসেই সিগারেট খায় নাকি এরিয়াতে?
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল এরিয়াতেই। হ্যাঁ, আর হেড স্যারকে যতদূর ব্যবস্থা করবেন আপনারা, হেড স্যার যাতে শাস্তি হয় আর স্কুল থেকে যেন বাতিল হয়। অন্য স্কুলে যায় না কী করে, এর আগে যে স্কুলে ছিল ওই স্কুলে কিন্তু এরকম একটা নাম খারাপ আছে।
আজার আলী স্যার দিল, হেড স্যার আর আজার আলী, হেড স্যার আর আজার আলী ভাই,
আমাদের যেমন একটা NSS volunteer group আছে, আমরা সব কাজগুলো করি, ঠিক আছে, আমাদের ভলেন্টিয়ারের জন্য, ঠিক আছে। তো যতগুলো টাকা ঢুকে সবগুলো স্যার মিলে একটা রুমে যায় পিকনিক করে, ওয়াইন ফোয়াইন এনে, তারপরে হচ্ছে মাংস এনে সবাই মিলে টিচারগুলো স্টাফগুলো পিকনিক করে। তো আমরা একদিন চারতলায় গেছিলাম, কী যেন করতে যেন ছেলেপেলে ছিল, ঠিক আছে। চারতলায় গিয়ে দেখি ওয়াইনের বোতল পড়ে আছে, হ্যাঁ পরিষ্কার করতে গিয়েছিলাম, ওয়াইনের বোতল পড়ে আছে।
সাফা করতে গেছিল,
আর এভাবে মানে ফান্ডে যা টাকা ঢুকে সব এভাবেই করে দেয়। আমাদের কোনো স্কুলে মানে কোনো কাজে লাগায় না, গ্যারেজটা পড়ে আছে ভাঙে চুরে, কোনো কিছু করেনি, কোনো খাওয়ার জন্য কোনো মানে জায়গা নেই, ঠিক আছে, এরিয়া নেই।
কোনো সাপোর্ট নেই
তারপরে ঘরগুলোতে কিছু কিছু ফ্যান আছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় নাই, এরকম পরিস্থিতি। কোনো ঘরে লাইট আছে তো লাইট নেই, অন্ধকার করে থাকতে হয়।
আচ্ছা, গ্রামবাসী কি এইসব কারণের জন্য?
এগুলো সব
এসব পাবলিক করেছে, ঠিক আছে, পাবলিক উত্তেজিত হয়ে স্কুলের সব তছনছ করেছে।
তো এই তোমাদের এখন পঠন পাঠন তো বাধিত থাকবে, একটু বাধা হবে, সৃষ্টি হবে।
হ্যাঁ সে তো হবেই স্যার, কিন্তু
স্যার। আমরা বলছিলাম তো আমাদের গার্জেন
স্যার এইভাবে যদি করে কি না তাহলে কী করার, গার্জেনরা তো এমনি খেপে আছে, তো ওটা তো হওয়া উচিত ছিলই, হয়ে গেছে, উত্তেজিত হয়ে কী করবে আর।
এখন একটা মরলো, পরে তো আরও মরতে পারে।
হ্যাঁ, এখন কেবল একটা ছেলে মরেছে, হঠাৎ করে যখন কালকে যদি অন্য মায়ের কোল খালি হয়ে যায় তাহলে কেমন দেখায়।
কালকে হয়েছিল এটা।
12 বছরের ছেলে স্যার, একটা মা যে হারিয়েছে ছেলেকে, তার কেমন যাচ্ছে শরীরটার উপর দিয়ে সেই জানে মা বাবাই। এটাই বলুন স্যার।